মেয়েদের অবশ্যই স্কুলে পাঠাবেন, কারণ শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, সবার জন্য আমরা শিক্ষা চাই। আর ভাই আপনার নাম কি?
মোহাম্মদ যুবরাজ।
যুবরাজ, আসলে যুবরাজ, আমি প্রিন্স, আমার ভাই কলেজের ভাই যুবরাজ। আমরা কিন্তু সবাই রাজপুত্র, ঠিক আছে? আপনাদের মাঝে আনন্দ এবং বিনোদন দিতে এসেছি। আসলে এর মধ্যে আমার শুটিং এর কাজও আছে। আর একটি মানুষের সাথে, ছোট একটি মানুষের সাথে পরিচয় করে দিই, যার অক্লান্ত পরিশ্রমের ফলে সবাই চিনি, সবাই চিনি তো, তাই না? এটা কিন্তু ধরতে হবে দুই পাশ থেকে দুজনে। হ্যাঁ হ্যাঁ, তুমিও ধরো এই পাশ থেকে, দু পাশ থেকে ধরো। আর হ্যাঁ, শক্ত করেই ধরতে হবে। আর এটা রয়েছে একটি কুলা, এটা তো চিনি তাই না? মা বোনরা কি করি, কি করি আমরা? চাউল ঝাড়ি, তাই না? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ একটু সুন্দর করে ধরতে হবে, ওকে? ধরেন ধরেন, এইভাবে ধরেন, হ্যাঁ শক্ত করে ধরেন যেন পড়ে না যায়, ওকে? আচ্ছা দিলাম একটি কোলা। তো এর মাঝে দিয়ে দিচ্ছি আমরা কিছুটা চাউল, যেটা মহিলা মা বোনরা এটা দিয়ে করে, তাই না? ওকে, চাউলটা এখানে দিয়ে দিলাম। এটা আমাদের জাদুগুরু, আমার জাদুর উস্তাদ, কিন্তু বাংলাদেশের সেরা জাদুকর জুয়েলার্স, নামটি কিন্তু আমরা সবাই চিনি, তাই না? টিভি চ্যানেলে বেশি প্রোগ্রাম করি এবং চলচ্চিত্র কাজ সবচেয়ে বেশি জনপ্রিয়তা জাদুর মঞ্চে, এই জন্যই সবসময় মেলার মধ্যে পড়ে থাকে আপনাদের বিনোদন দেওয়ার জন্য। একটু সামনে চলে যাই, খেলাটি এখন আমি দেখাবো না, আপনারা দেখাবেন। সবাই একসাথে বলেন, তুষার আগুন, বাঁশের ছাই, জাদু দেখে মজা পায়, ছু মন্ত্র ছু। ওকে, এবার যত বেশি দুষ্ট হাতের মিষ্টি মিষ্টি তালি দিবেন তত প্রোডাকশন হবে। Start music.
প্রথমে আমার ভিডিওটা।
নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, নয়নের বান মারিলা, ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা।
পরবর্তী শো যারা দেখবেন, কাউন্টারে টিকিট বিক্রয় চলছে, টিকিট সংগ্রহ করুন। পরবর্তী শো, পরবর্তী শো টিকিট কাউন্টার ঘর খোলা। মজা না, আমরা জাস্ট মজা। চাপ দিলেই পানি বের হচ্ছে। ধন্যবাদ। হচ্ছে টিকিট সংগ্রহ করুন। পরবর্তী শো,
যতনেতে আছে মনে তোমার কথা খান।
পরবর্তী শো কাউন্টারে টিকিট বিক্রয় চলছে, টিকিট সংগ্রহ করুন।
হাতের কাছে আমায় নিয়া হৃদয়ে লাজ ভাঙিলা। ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা।
কি দিয়া মন কাড়িলা, ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা। দেখতে দেখতে প্রায় শেষ প্রান্তে এসেছি। সামাজিকভাবে মাত্র 50 টাকার বিনিময়ে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, যেহেতু আজকে আমাদের প্রথম দিন। পরবর্তী সময়ে আমরা অনেক বড় বড় তারকা এই মঞ্চে নিয়ে আসবো। ধন্যবাদ।
হ্যালো,
দেখো দেখো।
তো কেমন লাগলো?